বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা সপ্তম শ্রেণীর দ্বিতীয় অধ্যায়ের পদার্থের সুলভ সন্ধান অধ্যায়ের 20 পৃষ্ঠার সমাধান দিব। চলো আমরা সমাধানে চলে যাচ্ছি। এখানে হচ্ছে প্রথম ধাপ, 20 পৃষ্ঠার প্রথম ধাপ, প্রথম সেশন। এখানে দেখো তোমাদের তোমাদের এখানে বলা হয়েছে যে তোমাদের আশেপাশে কত রকম বস্তু, তো তোমরা দেখো এগুলো সব কি দেখতে একই রকম? নিশ্চয়ই নয়। আবার বস্তু সব সব রকম কাজে লাগানো যায় না। একটু ভেবে দেখো তো কোনো বস্তুর বৈশিষ্ট্য কেমন। প্রথম সেশন শুরুতে তোমরা বাসা বাড়িতে, রান্নাঘরে, শ্রেণীকক্ষের ভেতরে বা আশেপাশে যেসব বস্তু দেখো সেগুলো তালিকা করবে এবং তাদের বৈশিষ্ট্য অনুযায়ী শ্রেণীবদ্ধ করবে। তালিকা তৈরি করতে তোমরা ছক 1 পূরণ করবে। এখন আমরা ছক 1 পূরণ করব। এখানে প্রথমে আছে দেখো, ছক 1 পূরণ করতে হলে আমাদের বস্তুর নাম লিখতে হবে। এখানে লিখতে হবে বস্তুর পদার্থে, বস্তুটি যে পদার্থ দিয়ে তৈরি। আর এখানে লিখতে হবে বস্তুর বাহ্যিক অবস্থা, কঠিন, তরল বা বায়বীয়। এখানে লিখতে হবে বস্তুর বৈশিষ্ট্য কি কি এবং কোন আঘাত আঘাত করলে ঝনঝন করে কিনা বা চকচক করে ইত্যাদি বিষয়ে বলতে হবে। এখানে হচ্ছে বস্তুটি কি কাজে লাগে সেটা বলতে হবে। চলো আমরা এক এক করে বলি। তো মগ, একটা আমি কাচের মগ নিলাম, তো কাঁচ দিয়ে তৈরি, কঠিন পদার্থ, তো ভঙ্গুর, জোরে আঘাত করলে ভেঙে যাবে। তো জোরে আঘাত করলে যেহেতু ভেঙে যাবে, এটা এখানে তুমি লিখতে পারো, সমস্যা নেই। তো পানি খাওয়ার কাজে ব্যবহার হয়, শুধু আমি শুধু মগ পানি খাওয়ার কাজে ব্যবহার হয়, এটা তুমি বলতে পারো। আর এখানে একটা সৃজনশীল উত্তর দিয়েছি, সেটা একটু তোমাদেরকে জুম করে দেখাবো। এখানে দেখো বাড়ি, গাড়ি, জানালা তৈরি, চশমা তৈরি, আয়না তৈরি, অপটিক্যাল ফাইবার, বাল্ব তৈরি। এখানে হচ্ছে অপটিক্যাল ফাইবার আর বাল্ব তৈরিতে তোমার কাছে ব্যবহার হয়। অপটিক্যাল ফাইবার হচ্ছে যে তোমার তথ্য আদান প্রদানের ক্ষেত্রে, এটা হচ্ছে সৃজনশীল উত্তর। তো এখন আমরা আবার গলার চেন বস্তুর নাম, স্বর্ণ দিয়ে তৈরি, কঠিন, চকচক করে। এখন একটু জুম করে নিতে হবে। এখন দেখো গলার চেন স্বর্ণ দিয়ে তৈরি, কঠিন বস্তু, চকচক করে। এখানে দেখো অলংকার হিসেবে ব্যবহার করা যায়। সৃজনশীল উত্তর হচ্ছে মোবাইল, কম্পিউটার এবং ন্যানো টেকনোলজি স্বর্ণের ব্যবহার রয়েছে। এটা হচ্ছে সৃজনশীল উত্তর। সৃজনশীল উত্তরটা একটু জুম করে দেখাচ্ছি তোমাদেরকে। মোবাইল, কম্পিউটার এবং ন্যানো টেকনোলজি স্বর্ণের ব্যবহার রয়েছে। তো শুধু গলার চেন অলংকার হিসেবে ব্যবহার হয়। এখন স্বর্ণেরটা পড়লে এখন আমরা প্যাকেটটা পড়বো। এখানে দেখো প্যাকেট লোহা দিয়ে তৈরি কঠিন পদার্থ আঘাত করলে যন্ত্রণার শব্দ করবে। ঘর বাড়ি তৈরিতে প্যাকেট ব্যবহার হয়, যেমন টিন মারতে। এখন আছে বালতি। বালতি প্লাস্টিক দিয়ে তৈরি করা যায়, কঠিন, জোরে আঘাত করলে ভেঙে যায়। গোসল ও পানির সংরক্ষণে বালতি ব্যবহার হয়। তারপর দেখো শেষেরটা হচ্ছে খেলার বল। এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট রাবারের বল। তোমাদের রাবার হচ্ছে স্থিতিস্থাপক পদার্থ। তারপর এখানে একটু জুম করে দিই রাবারটা। তো রাবার হচ্ছে কঠিন, প্রসেসিং করে কঠিন করা হয়। প্রথম গাছ থেকে যখন রাবার সংরক্ষণ করা হয় সাদা সাদা এবং তরল দেখা যায়, প্রসেসিং করে কঠিন হয়। দুই পাশ থেকে টানলে রাবার লম্বা হয়, ভাঙে না। এই যে দেখো দুই পাশ থেকে টানলে লম্বা হবে রাবার, রাবার ভাঙবে না। তাপ দিলে গলতে শুরু করবে, খুব মনে করো খুব কম তাপে রাবার গলে যায়। এখানে ছোট বাচ্চাদের ক্রিকেট খেলায় রাবারের বল ব্যবহার হয়। সৃজনশীল হচ্ছে গাড়ি ও বিমানের চাকা তৈরিতে রাবার ব্যবহার রয়েছে। আরেকটা বলে দিই, রাবার এবং প্লাস্টিক দুইটার মিশ্রণে তোমার কারেন্টের তারের আবরণ করা হয়, বিদ্যুৎ বৈদ্যুতিক তারের আবরণ। এটা তোমরা অবশ্যই জেনে রাখতে হবে। তো আমাদের এই সৃজনশীল ক্লাসটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সকলকে, এবং কমেন্ট বক্সে জানিয়ে দাও আমাদের ক্লাসটি কেমন হয়েছে।